এই প্রশ্নে বলেছে কোনো ঘনকের আয়তন 512 সেমি হলে তার সমগ্র তলের ক্ষেত্রফল কত? তো আমরা জানি যে একটা ঘনকের সমগ্র তল মানে টোটাল তল থাকে কটি? টোটাল তল থাকে 6টি। এবার ঘনকের আয়তন 512 সেমি বলেছে, তো আমরা জানি ঘনকের আয়তনের সূত্র হচ্ছে এ কিউব। তাহলে এ কিউব মানেই বলেছে 512 সেমি, তাহলে এ এর ভ্যালু কত হবে? তাহলে আমাদের এ এর ভ্যালু হবে 8। আমরা জানি যে 8 এর কিউব হচ্ছে 512, তাহলে এ মানে যদি 512, এ কিউব মানে 512 হলে এ এর ভ্যালু হচ্ছে কত? 8 সেন্টিমিটার। এবার একটা ঘনকের যদি একটি বাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার হয় তাহলে তার ক্ষেত্রফল কত? তাহলে তার একটি তলের ক্ষেত্রফল হবে 8 গুণ 8 মানে 64। কিন্তু তার টোটাল তল সংখ্যা কটি? 6টি। তাহলে একটা তলের ক্ষেত্রফল যদি 8 গুণ 8 হয় তাহলে টোটাল 6টা তলে 6 গুণ হয়ে যাবে। তাহলে 8 8-এ 64, 64 গুণ 6, তাহলে 64 গুণ 6 মানে হয়ে যাবে 4 6 24-এর 4 হাতে 2, 6 6 36 আর 2 38, অর্থাৎ 384 বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। আশা করি বোঝাতে পারলাম। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। তো অপশান গ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।